মাঝে মাঝে ভুল জিনিসও কাজে লাগে। ভুল করে নষ্ট করে ফেলেছি, তাই আর নষ্ট হতে দেইনি, সেটাকেও একটা কাজে লাগিয়ে ফেলেছি। তো কী কাজে লাগিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন, আর এখন বলে দিচ্ছি সেটা কি আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে বলের মধ্যে যে জিনিসটা দেখছেন এটা কি বলতে পারেন? এটা হচ্ছে ডাল। এটা হচ্ছে কি ডাল জানেন? এটা হচ্ছে যে আমরা যে দই বড়া বানাই ওই দই বড়ার বিউলির ডালটা। তো ওই ডালটা একদমই নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়েছে আসলে আমি ইচ্ছা করে নষ্ট করিনি, এটা আমি আসলে মাংস রাখার জন্য নর্মালি রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ভেবেছি পরে তুলে রাখবো, কিন্তু পরে আর আমার মনে নেই। 3-4 দিন পর আমার মনে পড়েছে, আর তখন আমি খুলে দেখি এটা নষ্ট হয়ে গেছে। কিছু করার নেই, তো নষ্ট হয়ে গেছে, এখন কি করব? ভাবছি এটা ফেলে দেবো, তো না, এটা ফেলবো না, তো এটা দিয়ে একটা কাজ করি। সত্যি বলতে এই ধরনের কোনো কিছু যদি নষ্ট হয়ে যায় কখনো ফেলবেন না, এভাবে এগুলো দিয়ে এই জিনিসগুলো পরিষ্কার করবেন। যেমন ধরেন এই যে স্টিলের জিনিসপত্রগুলো, স্টিলের থালাবাটি, তারপরে কল, বেসিন, এগুলো সবসময় স্টিলেরই বেশিরভাগ হয়। আর এই নষ্ট ডালগুলো দিয়ে একমাত্র স্টিলের জিনিসপত্র পরিষ্কার হবে। স্টিলের প্লেট বাসন, স্টিলের তারপর এই যে বেসিন, তারপরে কল, এগুলো সব কিছু স্টিলের হতে হবে। আর অন্য কোনো আইটেমের কোনো কিছুই ভালো মানে পরিষ্কার হবে না। যেমন ধরেন সিলভারের অথবা অন্য কিছু, ধরেন মেলামাইন, এগুলো কোনো কিছুই পরিষ্কার হবে না, শুধু স্টিলটাই পরিষ্কার হবে। তো যাই হোক, এই যে আমি ভালো করে ঘষে নিয়েছি, আর তারপর আমি একটু একটা মানে তারের জালি দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। আর দেখেন কত সুন্দর হয়েছে, কত চকচকা হয়েছে, দেখেছেন কত ভালো লাগছে। সত্যি বলতে ডাল যখন নষ্ট হয়ে যায় তো এভাবে এই ডালগুলো তখন কিন্তু একটু ধারালো টাইপসের হয়ে যায়, আর সেই ডালগুলো যখন খরখরা হয়ে যায় আর তখন এই স্টিলের জিনিসপত্রগুলো একদম পরিষ্কার হয়ে যায়। তো দেখেন কত সুন্দর হয়েছে, বেসিনটাও অনেক সুন্দর হয়ে গেছে। আমি তো ভাবতেই পারছি না এত পরিষ্কার হবে। তো যাই হোক, আমার মানে কাজটা সফল হয়েছে, আমি করতে পেরেছি, আর পরিষ্কারটাও সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তো যাই হোক, এভাবে আপনারা কখনোই এরকম ডাল নষ্ট হয়ে গেলে ফেলে দেবেন না, সেগুলো কাজে লাগাবেন। সত্যি বলতে কোনো জিনিসই কিন্তু অকেজো নয়, শুধু বুদ্ধি খাটিয়ে একটু কাজে লাগালেই হয়। তো যাই হোক, আজকের কাজটা আমার হয়ে গেছে। তো এখন আমি বাটিটাও ধুয়ে নিচ্ছি দেখেন। আর বাটিটা যে নিয়েছি সেটাও কিন্তু স্টিলের বাটি। আর স্টিলের বাটিটা যখন বারবার হাত দিয়ে ডলে ডলে নিচ্ছিলাম, আর তখন বাটিটাও পরিষ্কার হয়ে গেছে। দেখেন বাটিটা কত চকচক করছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। তো একদমই মিথ্যে বলিনি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যখনই কোনো ডাল নষ্ট হয়ে যাবে তখনই আপনারা এই কাজটা করবেন। আর এখানে একটু দই, তো দইটা আসলে উপরে সর পড়েছিল, তো সরটা আর আমি ফেলে দিইনি। সরটা এমনি তো খাওয়া যায় না, তারপর আমি ফেলে দিইনি। সরটা নিয়ে এসেছি ছাদে, আর এগুলোকে ভালো করে গুলিয়ে বেশি করে পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি এগুলোকে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেব।
সত্যি বলতে দই কিন্তু গাছের গোড়ার জন্য অনেক উপকার। আপনার গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে যাবে, গাছটাও একদম মরা থেকে জীবিত হয়ে যাবে এই দইয়ের কারণে, কারণ এতটাই ভিটামিন, এতটাই পুষ্টি। এই জন্য এটার সাথে একটু বেশি করে পানি মেশাতে হয়, কারণ এটা যদি এমনিতে দিয়ে দেন তাহলে গাছ মরে যাবে। আর আমার এই পুদিনা গাছগুলো কত সুন্দর হয়েছে দেখেছেন, আর সেই সাথে ঘাস পাতাও হয়ে গেছে। তো যাই হোক, সব গাছেই আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি, আর এটা একদমই সামান্য করে দিতে হবে আর বেশি করে পানি দিতে হবে, একদম পুরোপুরি দই দেওয়া যাবে না। তো আমি সবগুলো গাছে দিয়ে দিয়েছি, তো এটাও আমার কাজে লেগে গেছে, মানে ফেলা যায়নি কোনো কিছুই। তো যাই হোক, আজকে সকালটা এরকম করে করে কাটিয়ে দিলাম। আর নাস্তার বানানো হলো না, আমারও ভালো লাগেনি নাস্তা বানাতে। তখন আমার ছোট ছেলে গিয়ে নাস্তা নিয়ে এসেছে দোকান থেকে। আজকে আমরা কিনা খাবারই খাবো। তো কিনা নাস্তা বলতে এখানে ভাজি নিয়ে এসেছে আর পরোটা নিয়ে এসেছে, ঘরে আমি চা বানিয়ে ফেলেছি। তো আর এই ভাজি পরোটাটা খুবই ভালো হয়েছে আজকের, মানে ভাজিটা এত মজা হয়েছে কি বলবো, আসলে অসাধারণ হয়েছে আজকের ভাজিটা। তো যাই হোক, হোটেলে যত ভালোই খাবার হোক না কেন তারপরও গ্যাস্ট্রিক বাড়ায়, এটাই স্বাভাবিক। কিন্তু মাঝে মাঝে না খেলে হয় না, মানে মাঝে মাঝে এমন একটা সমস্যা তৈরি হয়ে যায় অথবা করতে ভালো লাগে না, তখন কিন্তু খেতেই হয়। তো এই যে ভাজিটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখেন। আজকের এই খাবারটা আমার কিন্তু অনেক প্রিয়। আমি যে দোকান থেকে নাস্তাটা আনাই সে দোকানের পরোটাগুলো কিন্তু খুব ভালো হয়, অতিরিক্ত তেল হয় না। অনেক পরোটা আছে যে একদম তেলে ডুবিয়ে ভাজে, ওরকম পরোটা আমার একদমই ভালো লাগে না। অনেক খিদা লেগেছে তাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।